কি কাজে পড়েছিস? হ্যাঁ, কলা? কি কলা? কই দেখা, কই আন দেখি, কই আন, আমার কাছে আন, আন আন আন, তাড়াতাড়ি আন। হ্যাঁ আনো আনো আনো। বাবা কি কষ্ট আনতে, এক কাঁদি কলা টেনে টেনে আনছে, এক কাঁদি কলা। কই খুলে দেখাও। হ্যাঁ পুরো এক কাঁদি কলা, দাদু বাড়ি গাছের এক কাঁদি কলা হয়েছে। দাদু একটু রোদ্রে দিয়েছিল ব্যাগের মধ্যে করে, অর্ধেক পেকেছে, গাছে অর্ধেক পেকেছিল তাই তো? হ্যাঁ, আর নামিয়ে রেখেছে। হ্যাঁ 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 হ্যাঁ। ও যাও গিয়ে খেলো। আ হ্যাঁ কলা। কে মাসি মামাদের দেখলে এরকম করে উঠছে, ও মনে করছে আমাকে আমাকে এসে নেবে। হ্যাঁ
মাথায় কটা ক্লিপ মেরেছি?
ও প্রচুর কি ও বলছে প্রচুর ক্লিপ লাগিয়েছে। কটা ক্লিপ দিয়েছো মাথায়? কটা? গুনে দেখো, গুনে দেখো কটা। দুষ্টু, তুমি কোথায় যাচ্ছ মগ নিয়ে? মগ নিয়ে কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ মগ নিয়ে? কি করছো? কি করছো ওটা? কি করছো ওটা? হ্যাঁ, ও বাবা ছুটে উঠে যাচ্ছে কেন রে? ও ওই ওই যে ভয় দেখানোর এক লোক আসছে, ভয় দেখানোর কারণ। একজন ব্যক্তি জল দিচ্ছে আর বলছে খা, কত খাবি খা। বাবা কিন্তু ছেঁচে দিয়েছে আর কি, ছেঁচে দিয়েছে, তবু হবে না, ও গামলায় করে করে নিয়ে হাতে হাতে করে জল দিচ্ছে আর বলছে খা, কত খাবি খা। হ্যাঁ, আজকে দুপুরের মেনু আমাদের শাক ভাজা, ওই যে চিংড়ি মাছ দিয়ে হয়েছে, ওটা কিন্তু বেতো শাক।
এ হাঁড়ি দে, এ হাঁড়ি দে, ভাত খালি আর দুপুর রাত্রিবেলা ভাত খাবে।
আর আর বাবা যাচ্ছে বাজারে, মা বলছে যে একটু পান আনবে।
তোমার উপরে বসছিস কিসের জন্য আবার?
এখানে আছে মাছের ঝাল আর এখানে আছে মাংসের তরকারি। বাবা আগে একটু খেয়েছে, আমাদের খেতে অনেকটাই দেরি হচ্ছে, তো এখন আমরা খেতে বসেছি।
এইটা রাখ, নাহলে খাবে না।
এই যে সোনাকে দিলাম, খাও খাও, নিজে হাতে খাও।
তুমি রাত্রে ভাত খেতে পারবে না, ওই জন্য ওই জন্য অল্প করে ভাত দিচ্ছি রাত্রে যাতে খেতে পারে।
হ্যাঁ নিজে হাতে খেতে হয়। হ্যাঁ বাবা কি ভালো।
আর না আর না, ওইগুলো খাও তারপর।
এদি এটা
আমরা সবাই এখনই খেলাম জিলাপি, আর জিলাপিটা দারুণ টেস্ট হয়েছে, ভীষণ মুচমুচে, তো সবাই মিলে খেলাম।
আমি আবার কন্টেনার এনে রেখেছি,
এখন এই বাবার বাড়ি বাগান থেকে কাটলাম আখ, আর এই ছোটো ছোটো পিস করেছি। এই যে এটা দারুণ লাগানো যাবে। আমি আগে একবার নিয়ে গেছিলাম দুটো তিনটে তেড়, তো আমার দুটো তেড় লেগেও গেছে আর কি। আর এটা লাগিয়ে দেবো এখানে, দারুণ হয়ে যাবে। ওই যে ওইখান থেকে কেটেছি। দূর থেকে মনে হচ্ছে আখ গাছগুলো খুব একটা বড় নয়, কিন্তু ব্যাপক মানে বড়। আর মিষ্টি হয়েছে। হ্যাঁ, বোন এখন খাচ্ছে। মিষ্টি
এখনো খাইনি,
এমনি বুঝতে পারছি না মিষ্টি কিনা।
হালকা হালকা মিষ্টি,
ও,
খুব মিষ্টি নয়।
আর কালকে যে পেঁচাটা আর কি তো ছিল, তো সেই পেঁচাটা সন্ধেবেলা উড়ে চলে গেল। আর তারপরে ও মানে ছোট বাচ্চা পেঁচা আর কি, তারপরে ওই কোনাটায় গিয়ে বসেছিল। তারপরে ওর বাবা মা দুজন এসেছিলো, তাই না? আমরা রাত্রে যখন বেরোলাম না, খুব ডাকছিল। রাত্রে যখন বেরোলাম তখন দেখি দুদিকে ওর বাবা মা বসে আছে, মানে দুটো পেঁচা বসে আছে, মাঝখানে ও আর কি। তো যাই হোক, অনেক রাত্রি পর্যন্ত ডেকে ডেকে তারপর আবার চলে গেল, মানে ও উঠতেই চাইছে না আর কি, তো তারপরে চলে গেল। তো আজকে ভীষণ ঝলমলে রৌদ্র, একটু গরমও পড়েছে, খুব একটা শীত নেই আজকে। মা ঠাকুর পুজো দিচ্ছে, সকালে রান্না হয়ে গেছে, এখনও দুপুরে রান্না কিছু হয়নি। এই যে মূলো আর আলু ভেজে নিয়েছি, এটা দিয়ে পালং শাক দিয়ে রান্না হবে মাছ দিয়ে। ওই জন্য আমি একটু মশলা করে, আর মশলা বলতে ওই হ্যাঁ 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 একটু পেঁয়াজ আর রসুন, একটুখানি কাঁচা লঙ্কা, না কাঁচা লঙ্কা এতে দেইনি, যাই হোক এটা করে আর শাকটা একটু ভেজে নিলাম। নিয়ে এটা এই যে ভাজা মূলো আর আলুটা দিয়ে দেবো, দিয়ে আর একটুখানি কষে নেবো আবার। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, এতে এবার একটু জিরা গুঁড়ো দেবো, ধনিয়া গুঁড়ো দেবো, দিয়ে মাছ দেবো, দিয়ে আর কি রান্না করব। বিকালবেলা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই যে সাজুগুজু করে আমরা এখন যাচ্ছি বাজারে, সরবেড়িয়া বাজারে। আর মিমির কোলে বসে আছে, ওর মিমির সঙ্গে বেশ ভালো খাতিরও হয়েছে, তো মিমির সঙ্গে বেশিটা আছে আর কি, তাই তো? হ্যাঁ, ও আবার বলছে হ্যাঁ। একটু সন্ধেও হয়ে গেছে, এই যে কুয়াশাও পড়ে গেছে।
তো বোন এই যে মোমো এনেছে, আর এটা কিন্তু দু প্লেট, তো একটা এতেই আর কি দিয়ে দিয়েছে আর কি। আর মোমো খেতে তোমার ভীষণ ইচ্ছা করে, কিন্তু মানে কোনোদিনই খাওয়া হয় না। তো ওই যে বোন কিনলো, আর সাথে আরও অনেক কিছু কেনাকাটা করেছে। এক প্লেট মোমো কটা হয় রে? পাঁচটা?
দশ, হ্যাঁ পাঁচটা করেই দিয়েছে। না না ছটা করে দিয়েছে।
না ছটা করে, হ্যাঁ ছটা করে দিয়েছে। ছটা মোমোর দাম পঞ্চাশ টাকা বেশি করে আর কি।
মিমি খাবি না তাই দেখ, মিমি
এই দেখ, এই দেখ, এই দেখ কি সুন্দর দেখ, খাবি?
খেতে হবে না।
চ, ওই দেখ, ওই ওই দেখ, তুই দেখ, ওই দেখ, ওই দেখ,
স্যুপটা তো বেশি দিতে বলেছি।
ওই দেখ, ওই দেখ, চ চ চ চ তাড়াতাড়ি চ, খাবি?
বসে এবার বস।
বাজারে গেলাম, আর আজকে খুব বেশি ঠান্ডা নেই, মানে হয় না উত্তরে যেটা হাওয়া হয়, তো তার জন্য এই ঠান্ডাটা একটু বেশি লাগে, তো সেই হাওয়াটা আর কি নেই, যার জন্য ঠান্ডাটা অতটা বেশি নেই।
এই তো, এটা তোমার বাটি, এটা তোমার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু স্যুপ দেই।
তবে গাড়িতে উঠলে যেটা হয় গাড়ির হাওয়াটা আর কি, তো আমি ওকে ভালো করে ঢেকে নিয়েছিলাম, আর দুটো সোয়েটার আর মানে টুপি টুপি পরিয়ে মোজা, তারপরে দুটো প্যান্ট, মানে এইভাবে দুটো দুটো করে পরিয়ে নিয়ে গেছিলাম, যার জন্য অতটা আর কি ঠান্ডা আমি লাগতে দেইনি আর কি।
স্যুপ
আর আজকে ছাড়া যাওয়ার সময়ও ছিল না। আর মানে মেজো বোন,
চামচ নেই না? তুই চামচ বার করেছিলিস না তখন?
হ্যাঁ ওই তো ওইখানে কাঁটা চামচ, ওই তো, না এমনি চামচ নেই।
ওই আন, এমনি এমনি চামচ নেই?
তো যাই হোক, মানে বোনের যাওয়ার একটাই উদ্দেশ্য আর কি, ও বলছিল যে চল দিদি বাজারে যাই, তো ওর যাওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে মায়ের মানে যে কানেরটা আর কি, সোনার কানেরটা, ওটা বাবা বন্ধক দিয়ে ফেলেছিল অনেকদিন আগেই, তো সেটা বাবা ছাড়তে পারছে না, তো যে কারণে বোন এসে এই যে ছাড়িয়ে টাড়িয়ে দিল।
চলে আয়,
আজকে মানে টাকাটা জমা দিতে হবে, কিন্তু মানে আজকে কানের দেবে না, ওরা যেখানে আর কি রেখে আসে মানে গহনাটা, সেখান থেকে আবার ডেট দিয়েছে মঙ্গলবার, ওই দিন মানে কি এনে দেবে আর কি।
খেয়ে নে খেয়ে নে মোমো। আ ভালো, এটা খাবে?
তো সেই দিন বাবা গিয়ে আনবে।
কি হলো?
ওই দিন তো মানে বোন থাকতে পারবে না, তো বোন অতটা ভাবেনি, বোন ভাবছিল আজকে টাকা দিলে আর কি দিয়ে দেবে, মাকে পরিয়ে দিয়ে আর কি যাবে।
স্যুপ স্যুপ খেয়ে দেখো।
তো যাই হোক ওটা হয় না আর কি, তো ওই জন্যই আর কি বোন নিয়ে গেছিলো, বলছিলো চল দিদি বাজারের দিকে যাই। সাথে ওই যে মোমো কিনেছে মায়ের জন্য, ক্রিম কিনেছে, মুখের ক্রিম, আর ওটা কি কিসের, ওটা কি নামটা কি
কোনটা
ওই ক্রিমটার নাম, তারপরে মায়ের জন্য আরও ওই মানে মা চিড়ে ভাজা খেতে ভালোবাসে, বিস্কুট খেতে ভালোবাসে, সমস্ত কিছু কিনে আর এই যে মানে দিয়ে যাচ্ছে, বোন কিনেছে আর কি সব, আমি কিছুই তেমন কিনিনি।
ভালো ভালো ভালো। ঘন্টা
তো বোন আবার মানে ভ্যান ভাড়া করে খরচ করে নিয়ে গেল এলো। আ হ্যাঁ, তারপরে এই যে ঘন্টাটাও দিয়েছে মাকে, দেখাচ্ছি, ঘন্টাটা খুব সুন্দর।
ঘন্টা লেগেছে বিয়ে মনে হয় মোমো ভালো লেগেছে।
এই প্লাস্টিকের মধ্যে আছে তাই, না হলে খুব সুন্দর আর কি ঘন্টাটা। মা তো মানে মায়ের মুখটা যেহেতু একদম বেঁকে গেছে আর খুব একটা হা করতে পারে না।
ভালো, এধারে দেখাও, ভালো।
আমরা যেরকম নর্মালি অনেকটা হা করতে পারি, বড় করে গালা নিয়ে খেতে পারি, মা তো পারে না।
হ্যাঁ, একটু স্যুপ খাবে নাকি?
ওই জন্য মা উলু দিতেও পারে না, শাক বাজাতেও পারে না।
এটা খেয়ে দেখো।
মা ও মোটামুটি উলুটা দিতে পারে কষ্টে সৃষ্টে, কিন্তু শাক বাজাতে পারে না।
গরম নেই, গরম নেই, গরম নেই। না না,
তো ঠাকুর ঘরে গেলে না কোনো কিছু একটা মানে আওয়াজ আমরা করি, মানে হয় শাক বাজায় নাই ঘন্টা বা ঝাঁঝ বা যে কোনো কিছু তো একটা বাজায়, তো সেক্ষেত্রে মা সেটা পারে না।
খেয়ে দেখো। এই তো।
তো ওই জন্য বোন আর কি চিন্তা ভাবনা করে দেখলো তাহলে এই ঘন্টাটা তো মা ইজিভাবেই বাজাতে পারে, তো ওই জন্য বাজিয়ে দিয়েছে, মানে ওই জন্য আর কি কিনে দিয়েছে।
হ্যাঁ
আর যখন বাজারে গেছি তখন রাহির বাবা ফোন করছিল যে হচ্ছে ভীষণ শরীর খারাপ, সকালবেলা থেকে নাকি জ্বর সর্দি মাথা ব্যথা করছে। আমাকে সকালবেলা থেকে ফোন করেনি। এবার আমি এসেছি শুক্রবারে রাত্রেবেলা এসেছি, শনিবার পুরোটা দিন থাকলাম।
ভালো ভালো।
আজকে আজকে কী বার? আজকে শনিবার। আমি শুক্রবারে এলাম না বৃহস্পতিবারে এলাম?
কালকে এসছিস, শুক্রবার এসছিস, বৃহস্পতিবার।
বৃহস্পতিবার রাত্রে এলাম, আমি ভুলে গেছি বৃহস্পতিবারে রাত্রে এসেছি।
জল খাবে?
চলে এসো চলে এসো, কি ঝাল লেগেছে?
না না, ঝাল তো।
কই এসো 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 এসো।
জল খাবে? জল খাবে?
আর আমার মেয়ের এখন ঘুমের টাইম, তো ওই জন্য আমি কালকে সকালবেলা চলে যাব।
না না, ও এখন
যে মা বসে আছে, মার একটা মানে
এই এক তো বাকি নেই।
এ ওটা কি ওষুধ? কার্বোজাইম।
এর শোন, এর জল এইটা ধুয়ে দেবো জল, অন্য বাটি নিয়ে
হ্যাঁ হুম। এই যে মায়ের একটু হজমের প্রবলেম হয় খুব, ওই জন্য এইটা এনে দিয়েছে, এটা খুবই ভালো আর কি। আর এই যে ক্রিমটা এনে দিয়েছে এটা, আর দু পাতার টিপ, আর এখানে এই যে এগুলো তো আছেই, এর মধ্যে আরও অনেক কিছু আছে এই যে। আর এই যে মোমো এখন ভাগ হচ্ছে।
জল।
খাও জল খাও জল খাও। সকালের খাবার থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। এখানে এই যে বাবাই করেছে রান্না বান্না আজকে সকালবেলা, আর বিট ভাজা করেছে মাছ দিয়ে, আরও অন্যান্য অনেক কিছু করেছে, সেগুলো পরপর দেখাচ্ছি।
চুপ করো, আমি বসে আছি কামানো আইন।
এটা হচ্ছে কচু আলু পালং শাক, আর এর মধ্যে আছে লাটা মাছ। তো দারুণ হয়েছে তরকারিটা, খেতে মনে হয় দারুণ হবে। এটা কই মাছ দিয়ে আলু রান্না হচ্ছে টমেটো দিয়ে।
আমার মেয়ের আর কি যত অভিযোগ ছিল সব তো এবারে একদম পুরো এ হয়ে গেল। আর একটাই মতো ছিল যে হচ্ছে মায়ের কোলে যেত না, কিন্তু মায়ের কোলে কেন গেছে জানেন? ও কিন্তু আসার পরও কখনো মায়ের কাছে যায়নি, মা অনেকবার ডেকেছে, কিন্তু আমি বলেছি জুতোগুলো দা হুম জুতো, হ্যাঁ জুতো পরার জন্য দিদার কাছে গেছে। ওর হচ্ছে মেজমাসি বলছে যে জুতোটা পরে হচ্ছে পরে জুতোটা দিদার কাছ থেকে পরে নেয়। ও দুটো জুতো নিয়ে দৌড়ে দিদার কাছে গেছে, গিয়ে কোলে উঠে গেছে। আমি মানে কি বলবো, চুল আঁচড়াচ্ছি, তারপরে হঠাৎ করে দেখলাম যে ও দিদার কোলে উঠে আছে। এই যে ওর দিদা জুতো পরিয়ে দিচ্ছে। ও মা, ওই বেল্ট খুলতে বেল্ট খুলতে হয়।
ও শোনা,
কি অবস্থা, একদম খুলতে হবে না, তাহলে আর তুমি আবার ঢোকাতে পারবে না। হ্যাঁ একটু বড় করে নাও। ও মা ওখানে না আর কিছু নেই, এবার এবার পা ঢুকবে। হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ, ও মা টাটা দিচ্ছে। হাত দে, হাত দে, দিদার হাতে হাত দে, হাত দে, হাত দে, হাতে টাটা দে, টাটা।
মায়ের কাছে আজকে গেছে, মা যে কি খুশি হয়েছে, শুধু বলছে কতদিন পর আমার কাছে এলো, কতদিন পর আমার কাছে এলো। মা শুধু প্রতিবার ভাবে যে মায়ের কাছে একটু যাবে, কিন্তু যেতে চায় না। তো এবারে গেছে, মা ভীষণ খুশি হয়েছে। আমি মাকে বলছি তুমি মিছিমিছি একটু জামা আর প্যান্টটা ঠিক করে দেবে, ও তোমার কাছে থাকবে। তো সত্যি একটু ছিল বল, কি ভালো।
শোনা, আর আসো তো।
এই যে বাবাও আমাদের সঙ্গে বেরোচ্ছে, বাবা অন্য জায়গায় যাবে, আমরা অন্য জায়গায় যাবো, কিন্তু একসঙ্গে বেরোচ্ছি।
লেবু আর কলা কিনতে দেবা?
না আমার নিয়ে যাবার মতো ব্যাগ নেই, একটা ব্যাগ নিয়ে আর খেয়া পারাপার, বাচ্চা থাকে, মোবাইল থাকে, আমার হয় না।
খাও, টাকা টাকা দাও,
শুধু তুমি কেন এরকম করো? ও মা, মা তুমি সকাল থেকে এখন খাওনি, আমাদের খাওয়ানোর জ্বালায় কোন ভোরবেলা উঠেছে, উঠে সব কিছু শুরু করেছে।
ও মা, ও মা চলে যাচ্ছি, তুমি খেয়ে নিও তাড়াতাড়ি। তুমি নাও আগে ফ্রেশ হয়ে নাও, আগে ফ্রেশ হওয়ার সময় পাও না তুমি, ফ্রেশ হওয়ার সময় পাও না, আগে ফ্রেশ হয়ে নাও, নিয়ে খাবার খেয়ে
চল হেঁটে হেঁটে চল সোনা, হেঁটে হেঁটে চল, হেঁটে চল, মিমির সঙ্গে হেঁটে হেঁটে চল।
শোনা, কই
নাও, চান করে খাবার খেয়ে নাও, যাও।
ও বুঝে গেছে যে আমাকে আবার যেতে হবে। ধর ধর, পুরো পায়ের উপর চেপে
মকাই মকা কই মজা যায়
এই দিদা কি বলছে শোন,
পালাচ্ছে।
দেখি।
মিমি মিমি ওঠো, দিদা কি বলছে শোনো।
কই শোনো, কই
দিদা টাটা, ওর বলে দিতে হচ্ছে না আর, ও নিজের থেকেই বলছে।
ভগবান, আমার এই তো এই তো দিদা মাথায় হাত দিয়ে দেবে একটু। হ্যাঁ
এই দিদাকে একটু প্রণাম করতো,
দিদাকে প্রণাম।
না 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 না
এখন ছোট বাচ্চা না,
দিদাকে একটু প্রণাম করতো, দিদাকে একটু প্রণাম কর।
ওরা এখন ছোট হয়নি।
এখনো ভগবান। এই চল আয়, তোর করতে হবে না বাবা, নটাঙ্গি সব।
হ্যাঁ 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 আমি আসবো। চল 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 চল। তুমি চিন্তা করো না বেশি। হ্যাঁ
তোরা আসো তো,
হ্যাঁ হ্যাঁ আমরা আবার আসবো। আসবো না কেন, তুমি এরকম ভাবো কেন? সময় মতো চান করবে, খাবে অন্তত দয়া করে, ঠিক আছে? হ্যাঁ
ফালতু বকো না, জ্বালিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ চল, গাড়ি পাবো না, চল।
ও তাহলে চলে যাচ্ছি আমরা, আবার গাড়ি পাবো না মা, তুমি চিন্তা করো না। হ্যাঁ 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 চলে আয়, এবার চলে, এবার চলে
এ টাটা টাটা, এ ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে,
চলে আয়, এবার চলে আয়, এবার চলে আয়।
তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, টাটা।
আমার মেয়ে তো,
আগে ছুটে মার ধরে আসবে, তারপর টাটা।
হাতটা বিরাট, পুরো একটা হাত পিছন দিকে এরকম।
এ সর্দি লেগে গেছে।
যা একটু একটু যা। হ্যাঁ
বাবা হাসাটা দেখো।
তুই যা ওইদিকে যা।
তো হাওয়া এদিকে বসলে লাগে ঘর, তাই না? এদিকে বসবে এখন? হুম, এদিকে কি?